আজকে পবিত্র শাওয়াল মাসের শেষ শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট এই দোয়াগুলো যদি সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন, আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আজকে শনিবার, যখনই সুযোগ পাবেন নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি শুধুমাত্র পাঁচবার পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে আপনি যত গুনাহ করেছেন সমস্ত কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহ আর আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন এবং গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই এক্ষুনি আপনি দোয়াটি পাঠ করলেই আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ করে দিবে চোখগুলোকে। আল্লাহু আকবার। এই কানে কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকেই এক্ষুনি ক্ষমা করে দিবে, কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। এই মুখে জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, আল্লাহ এই মুখের গুনাহগুলোকেও ক্ষমা করে আপনার মুখ জবানকে আল্লাহ পবিত্র করে দিবে। একটি গুনাহ এই মুখের মধ্যে জবানে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, গুনাহের কল্পনা জল্পনা ইচ্ছাকৃতভাবে আপনি করেছেন এবং সেই গুনাহের কল্পনা থেকে আপনি মজা গ্রহণ করেছেন, আপনার গুনাহ হয়েছে। যদি কখনো আপনার মনের মধ্যে কল্পনা জল্পনা গুনাহের চলে আসে, আপনি সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে সেই চিন্তাকে দূর করে দিতে হবে। আপনাকে মনের মধ্যে ভালো চিন্তা ভাবনা, আল্লাহর ভয়, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৌন্দর্য পৃথিবীর, এগুলোর দিকে মনটাকে নিয়ে আসতে হবে। আপনি গুনাহের কল্পনা জল্পনা করতে থাকলেই আপনার গুনাহ হবে, আর চিন্তা এসেছে আপনি দূর করেছেন, একটি গুনাহ হবে না। জীবনে যত আপনি অন্তরে গুনাহ গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহ হয়েছে, সমস্ত অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যে গুনাহ হয়েছে, সব গুনাহের অধ্যায়কে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এক্ষুনি মুছে দেবে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের যত অভাব অনটন আছে আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিয়ে আপনাকে ধনী বানাবে, আপনাকে বড় লোক বানাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই যদি আপনি রিজিক পেতে চান, যদি আপনি ধনী হতে চান, অবশ্যই আজকে নবীজির শিখানো দোয়াটি মন থেকে পাঠ করবেন। আজকে চাইবেন রিজিক আল্লাহ দিয়ে দিবে, কারণ আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন, শাওয়াল মাসের শেষ শনিবার। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে মন থেকে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি মনের আশা পূরণের জন্যে এই ছোট্ট দোয়াটি পাঠ করে, আল্লাহ তার মনের আশাগুলোকে পূরণ করে দেয়। তার মনের হতাশাগুলো, যেই দুঃখ যন্ত্রণা কষ্ট আছে, সব কিছুকে বের করে মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিবে। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমলটি করার জন্য অনুরোধ করব, আপনারই লাভ হবে, আপনার জীবন পরিবর্তন হবে। যদি আজকের আমলটা কবুল হয়ে যায় ইনশাআল্লাহ, আশা করি একশো পার্সেন্ট কবুল হবে। আজকে যা চাইবেন তাই পাবেন, কারণ আজকের এই আমলটি খুবই শক্তিশালী। যদি কবুল হয়ে যায় তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হবে, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। এই আমলগুলোই শ্রেষ্ঠ আমল। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, খুবই গভীর মনোযোগ সহকারে শুনবেন। জীবনে অনেক গুনাহ করেছেন, আর গুনাহের দিকে যাবেন না। পৃথিবী থেকে কিন্তু একদিন চলে যেতে হবে, কেউ আপনাকে পৃথিবীর মধ্যে রাখতে পারবে না। টাকা পয়সা ধন সম্পদ সব কিছুকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে যেতে হবে। তাই অবশ্যই নিষ্পাপ হতে হবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহের জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আল্লাহর কাছে আজকে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। নিষ্পাপ মাফ করে দাও। এই কথাটা মন থেকে আপনি বলবেন আল্লাহ রাব্বুল আলামিনকে। এই কথা বলার পর দোয়াটি পাঠ করবেন, নবীজির শিখানো দোয়াটি গভীর মনোযোগ সহকারে কিন্তু আজকে দোয়াটি পাঠ করবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এখন দুরূদ শরীফ পাঠ করবেন পাঁচবার। নবীজি ওয়াদা করে বলেছেন পঞ্চাশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাজিল করবে, পঞ্চাশটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, পঞ্চাশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। তাই অবশ্যই আমার সঙ্গে সঙ্গে সুন্দর করে পাঠ করুন আজকের শ্রেষ্ঠ এই ফজিলতপূর্ণ দোয়াটি। দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন আল্লাহ তাআলা আপনাকে এক্ষুনি গুনাহগুলো ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করলে আমার সঙ্গে পাঠ করুন এবং বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। গুনাহ করেছি, ভুল করেছি, আর করব না। আমার সঙ্গে পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা নাই, পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছেন, আমার সঙ্গে সঙ্গে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন। আল্লাহর রসুল আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটি পাঠ করে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, আপনার কপাল খুলে যাবে। আমার সঙ্গে সেই ইসমে আজম শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে এই ছোট্ট দোয়াটি পড়ুন, তারপর আমরা মুনাজাত করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পড়ুন পাঁচবার, তারপর আমরা মুনাজাত করবো ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনারা মন থেকে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তন হবে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি করার পর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, মন থেকে চান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে পবিত্র শনিবার, পবিত্র শাওয়াল মাসের শেষ শনিবার, শাওয়াল মাসের সাতাশ তারিখ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এমন পবিত্র দিনে শনিবার দিনে বারাতে যখনই তোমার বান্দা বান্দিরা মনোযোগ সহকারে আমলটি করেছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায় নূরের মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে আমাদের অনেকের মা নাই, মা হারাইতিম, অনেকের বাবা নাই, বাবা হারাইতিম। আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, যারা ঋণগ্রস্ত আছে, যারা সমস্যায় আছে, যারা অভাব অনটনের মধ্যে পড়ে আছে, আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, কামাই রুজিতে বরকত দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, সকলকে ধনী বানিয়ে দাও। অনেকের ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ, সবাইকে ভালো রাইখো, সুস্থ রাইখো, সকলকে ধনী বানিয়ে দিও, অভাবের যন্ত্রণা আল্লাহ তুমি দূর করে দিও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, সবার মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমার মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অনেকের শান্তি নাই, অনেকের হাজবেন্ড নামাজ রোজা করে না, অনেকের ছেলে মেয়ে নামাজ রোজা করে না। আল্লাহ সকলকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, সত্যটাকে জানার তৌফিক দান করে দাও, আখিরাতকে আমল করার বোঝার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তোমার মকবুল বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, নবীজির উসিলায় কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং আমলটি করতে পেরেছেন। যারা যারা আমলটি মন থেকে করতে পেরেছেন, আপনাদের কপালটা ভালো। সবাই আমলগুলো করতে পারে না। গান বাজনা, সিনেমা, টিকটক, গুনাহের দিকে সবাই হা করে তাকিয়ে থাকতে পারে ঘন্টার পর ঘন্টা, কিন্তু এই আমলগুলো করার সবার সৌভাগ্য নসিব হয় না। যারাই করতে পেরেছেন আপনাদের কপালটা ভালো। আল্লাহ আপনাদের কপাল সবসময় ভালো রাখুক। মৃত্যুর আগ পর্যন্ত সবসময় এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, মাপ চাইতে পারেন, এভাবে যাতে তাওবা করতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। আল্লাহ আপনাকে সেই তৌফিক দেখ, সবসময় সুস্থ রাখুক, বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য একটু দোয়া করি। আল্লাহ, দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি, আল্লাহ তোমার বান্দা বান্দে যারা লাইক করেছে, কমেন্টসে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদেরকে কবুল করো, তাদের মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।